হরে কৃষ্ণ। দেখো দিদি ভাইরা, আমি অর্চনা, আমাদের SasuriBouma RannnaGhor। আজকে অষ্টমীতে আমি চানা তৈরি করব। এ দেখো, আমি ছোলাটা কাল রাত থেকে আমি ভিজিয়ে রেখেছিলাম। দেখো ভিজে একদম পুরো টসটসে হয়ে গেছে। আমি প্রেসারে দুটো সিটি মেরে নেবো, নিয়ে তোমাদেরকে দেখাবো। আমার চানাটা যদি তোমাদের ভালো লাগে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, আমি তোমাদেরকে দেখাবো। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে, একটা লাইক দিবে, কমেন্ট করবে কেমন হয়েছে, আমাদের ধন্যবাদ জানাতে সুবিধা হবে। ফেসবুক থেকে দেখলে আমাদের চ্যানেলটা ফলো করবে, সকলের সঙ্গে শেয়ার করবে, একটা লাইক দিবে। দেখো চানাটা আমি প্রেসারে দুটো সিটি মেরে নিয়ে তোমাদেরকে দেখাবো। দেখো দিদিভাইরা, আমি একটা কড়া বসিয়ে দিয়েছি। আমি চানাতে ভাজা মশলাটা দেওয়ার জন্যে আমি দুটো ধনে দিয়ে ভেজে নেব, তার সঙ্গে দুটো জিরে ভেজে নেব, দুটো গোটা জিরে দিয়ে দেবো, দুটো ছোটো এলাচ দিয়ে দেবো। দিয়ে ভেজে এটাকে গুঁড়ি নিয়ে তোমাদেরকে দেখাবো। ভাজা মশলাটা দেখো দিদিভাইরা, আমার ভাজা মশলাটা ভাজা হয়ে গেছে, সুন্দর সেন্ট উঠে পড়েছে। এবার এটা আমি নামিয়ে নেবো। চানা করার জন্য আমি কড়া বসিয়ে দিয়েছি, এবার তেল দিয়ে দেবো। আমার বৌমা ঘরে নেই, বাপের বাড়ি গেছে। আমার নাতিরা বায়না করছিল ঠাকুর দেখতে যাবে বলে। আর যাত্রা আমরা তিনজন খাবো, আমাদের তরকারি খুব অল্প অল্প হবে। একটা তেজপাতা দিয়ে দেবো, একটা শুকনো লঙ্কা দিয়ে দেবো, দুটো গোটা জিরে দিয়ে দেবো। চানাটা আমি কাঁচা লঙ্কা দিয়ে করবো, কাঁচা লঙ্কা দিয়ে দেবো, টমেটো কুচানো দিয়ে দেবো, আদা বাটা দিয়ে দেবো। আদা বাটাটা দিয়ে ভালো করে ভাজবো, তারপরে তোমাদের টমেটোটা নরম হওয়ার জন্য একটু নুন দিয়ে দেবো। দেখো এবার আমি হলুদ গুঁড়ো দিয়ে দেবো, ধনে জিরে গুঁড়ো একটু দিয়ে দেবো, কালার হওয়ার জন্য লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে মশলাটা আমি একটু জল দিয়ে ভাজবো, তারপরে তোমাদেরকে আবার দেখাবো। দেখো দিদি ভাইয়েরা, মশলাটা ভাজা হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবারে আলু সিদ্ধ করে রেখেছিলাম, আমি আলু কটা ম্যাশ করে ভেঙে দেবো। আলুটা আমার কষা হয়ে গেছে। এবারে আমি চানাটা ভাপিয়ে নিয়েছিলাম, এতে ঢেলে দেবো। পরিমাণ মতো জল দেবো, চাপা দিয়ে দেবো। দেখো দিদি ভাইরা, স্বাদ মতো চিনি দেবো আমি। চানাতে একটু না মিষ্টি মিষ্টি হলে ভালো লাগবে না। দেখো দিদি ভাইরা, চানাটা আমার হয়ে গেছে। এবার নামাবার সময় আমি একটু ঘি দিয়ে দিব। এরকম চানা হলে লুচি, রুটি, পরোটা, পাউরুটির টোস্ট দিয়ে খাওয়া হয়ে যাবে। দেখো কত সুন্দর দেখতে হয়েছে, দেখো খেতেও অত সুন্দর। আমি একটু চেখে দেখেছি, খেতে খুবই সুন্দর হয়েছে। দেখো যে ভাজা মশলাটা আমি করে রেখেছিলাম, ওপর থেকে একটু ছড়িয়ে দেবো, দিয়ে নামিয়ে নেব। দেখো চানা মশলাটা আমার কত সুন্দর হয়ে গেছে। আমার ভিডিওটা আমি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেছি। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবে। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিবে, কমেন্টে লিখবে আমার চানাটা কেমন হয়েছে, ভালো লাগবে। হরে কৃষ্ণ, রাধে রাধে, রাধে রাধে।